আমি আগের বারে প্রথম এসেছিলাম, ও যখন আমাকে প্রণয় আমাকে মেন এখানে আলাপটা করায়, ওরা বললো আমার একটা অনুষ্ঠান আছে, আপনি আসুন, তুমি এসো। তো এই অনুষ্ঠানে আর প্রথমবারই আসার পর আমার খুব ভালো লেগেছে যে শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, যেটা খুব একটা আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে, কিন্তু মানে খুব মানে প্র্যাকটিক্যালি অনেকে সেটা কিন্তু মানে করছে না। একটা শর্ট ফিল্ম আমরা ভাবি যে কি হবে, কিন্তু একটা ছোট্ট শর্ট ফিল্ম একটা বিরাট হয়তো একটা পুরস্কার নিয়ে বিরাট একটা ব্যবসা করতে পারে, সেটা হচ্ছে আমার বিশ্বাস। তাই জন্য শর্ট ফিল্ম হোক বা ফিল্ম হোক বা ডকু ফিচার হোক, এগুলো সব কিছুর সঙ্গে।
আমাকে কিছু বলতে বলছে, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব খারাপ, তবু এই বলে শুরু করি। হর হর গঙ্গা, জয় শিব শম্ভু। সবে কুম্ভমেলা থেকে চান করে ফিরেছি, মানে একদম পৌষ সংক্রান্তি শাহী স্নান করেছি সঙ্গমে গিয়ে। আর এত রকম অভিজ্ঞতা হয়েছে, এত ভিড়, তারই মধ্যে মাঝরাত 3টের সময় উঠে ঠান্ডার মধ্যে নদীর ধারে দাঁড়িয়ে থাকা, অসাধারণ অভিজ্ঞতা। সব মিলিয়ে মিশিয়ে এনজয় করে ফিরেছি, কিন্তু আর গলার অবস্থা খুব খারাপ হয়েছে। হয় ওই কারণে নয়, ঠাকুরের নামে বলবো না, মানে আমি ঠান্ডা লেগে গেছে। যাই হোক, ভীষণ ভালো লেগেছে কুম্ভ মেলা, সেই জন্যই বললাম ভগবানের আশীর্বাদ সবার উপরে থাকুক, সবাই অনেক বড় হোক, সবাই খুব ভালো ভালো কাজ করুক, সমস্ত দর্শকরা ভালো বলুক যে এত ভালো কাজ দেখিনি, এরকম প্রশংসা করুক, এটাই আশা করব। আর আজকে আর কিছু বলছি না, গলা খুব খারাপ। যাই হোক, এর সঙ্গে আমি ভীষণভাবে জড়িত বহুদিন ধরে। আমি চাই, হ্যাঁ, 10 সাল থেকে আমি চাই অনেক, সবাই অনেক বড় হোক, এ অনেক বড় হোক, অনেক।
এর মধ্যে একজন বিখ্যাত।
মানুষ হ্যাঁ, বলতে গেলে অনেক কথা।
যখন মনের ভেতরের যে আনন্দ সেটাকে প্রকাশ করবার জন্য সুন্দর সুন্দর ভাষা তখন আর খুঁজে পাওয়া যায় না। OSF এরা ছবি বানায়, ছবিওয়ালা। সত্যি কথা বলতে কি, খুব শিশুকালে যখন স্বপ্ন দেখতাম যে আমি একজন অভিনেতা হব, সেই স্বপ্ন তো এখনো দেখে চলি। এখন বড় হয়েছি, আস্তে আস্তে বুড়ো হচ্ছি, কিন্তু ওই যে অভিনেতা হবার যে স্বপ্ন, সেই স্বপ্নটা এখনো আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। হয়তো কিছু শিখেছি আপনাদের শুভেচ্ছায়, আপনাদের ভালোবাসায়, কিন্তু তবু অভিনেতা হয়ে ওঠার যে সিঁড়ি, যে ধাপগুলো অতিক্রম করতে হয়, সেই সিঁড়ি ধাপ হয়তো দু চারটে অতিক্রম করেছি, কিন্তু যত দিন যাচ্ছে, বয়স যত বাড়ছে, তত মনে হচ্ছে আরো বহু পথ চলা বাকি, এই সিঁড়ির শেষ নেই। কিন্তু যখন কোনো প্রোডাকশন হাউস যারা ছবি বানায়, ছবিওয়ালা, তারা যখন কোনো সম্মানে, কোনো ভালোবাসায়, কোনো আদরে আমাকে ডাকেন এবং আমার হাতে ফুল কিংবা কোনো স্মারক তুলে দেন, সেই আনন্দটা আর পাঁচটা জায়গায় সম্মান পাওয়ার থেকে সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়।
প্রজেক্টের নাম আক্কেল, সৌরভ চক্রবর্তী।
কি বলবেন সঞ্জীব দা?
সত্যি কথা বলতে কি, ছবি তো অনেকেই বানায়, প্রচুর ছবি বানাচ্ছে অনেকে, ছবি বানানোটা একটা নেশার মতো আর কি। কিন্তু সত্যি কথা, ছবির মতো ছবি হয়ে উঠছে কি সব? তো সেই জায়গা থেকে আমার কোথাও মনে হয়েছে OSF যে মোটো নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে ছবি বানাচ্ছে, তার সঙ্গে আমার নিজেকে এই যে যুক্ত করে ফেলার এই যে মঞ্চ, এইটা আমার কাছে একটা বড় পাওয়া। আমি নিজেও ব্যক্তিগতভাবে সত্যি কথা এবার নির্মাণের কাজে যাচ্ছি, তো OSF আমার কাছে একটা অভাবনীয় একটা প্ল্যাটফর্ম বলে মনে হচ্ছে আর কি। অনেকের সঙ্গে আজকে আলাপ হলো, এখানে অনেকে এসেছো। কবি বলেছিলেন না যে সত্য যেখানে সুন্দর হয়ে প্রকাশ পায়, সৃষ্টির আনন্দ তো সেখানেই। এত সুন্দরভাবে একটা মহান সত্য তৈরি হলো যে জীবন কিন্তু সিনেমার মতো হয় না, সিনেমা বরং জীবনের মতো হয় বা হতে চায়।
সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে, সিনেমা, বাংলা সিনেমা কম হচ্ছে। তো এই ব্যাপার কেন দিন দিন এরকম হচ্ছে বাংলা সিনেমা, কি বলবে?
সত্যি কথা বলতে কি, প্রচুর এলোমেলো কাজ হচ্ছে, ফলে মানুষ একটু বিভ্রান্ত বটে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখন মানুষের হাতে সময় খুব কম, মানুষ তো ছুটছে তার নানান পেশাগত কাজে, তাকে ছুটতে হচ্ছে, এটাকেও অস্বীকার করা যাবে না। সেই জায়গা থেকে মানুষের হাতে অবসর কমে গেছে। আগে যেমন একটা সিনেমা দেখতে যাওয়ার জন্যে যে আকুলি বিকুলি হতো মানুষ, আমরা মায়ের সঙ্গে সিনেমা দেখতে যেতাম, বাবার সঙ্গে যেতাম, তাদের একটা প্ল্যানিং ছিল, আগের দিন রাত্রির বেলা থেকে তারা প্ল্যান করতো কিভাবে কিভাবে যাবে সিনেমা দেখতে। কিন্তু এখন তো তা নয়, এখন হাতে মোবাইল চলে এসেছে। আমার হাতে এখন 2 ঘন্টা অবসর, আমি হয়তো স্টেশনে প্ল্যাটফর্মে বসে আছি, ট্রেন আসবে 2 ঘন্টা দেরিতে, আমি টুক করে একটা সিনেমা দেখে নিলাম। তাতে করে কিন্তু সম্পূর্ণ মনোনিবেশ কিন্তু ওই সিনেমাটাই হয় না, মাঝে মাঝে কাজ করতে থাকে, এই বুঝি ট্রেন এলো, এই একটু অ্যানাউন্স শুনলাম যে ট্রেনটা কখন কতক্ষণ লেট, ফলে সবটা মিলিয়ে আমি ছবিটা দেখছি, ফলে ছবিটা সম্পূর্ণ দেখা হয়ে উঠছে না। কিন্তু সেই কারণে আমার কোথাও মনে হচ্ছে এই সব জায়গা থেকে বাইরে বেরিয়ে যারা ভালো ছবি নির্মাণ করছে তাদের জন্য বোধহয় মানুষ টিকিট কেটে, পয়সা দিয়ে টিকিট কেটে কিন্তু হলে যেতে বাধ্য হবে আর কি। তো সেই জায়গা।
এই ইন্ডাস্ট্রির জন্য অনেকটা অনেকটা মানে অনেকটা এগিয়ে যাবে, অনেকটা ধাপ। এই ধরনের ছোট ছোট উদ্যোগকে অন্য পার্সপেক্টিভে দেখলে অনেক বড় উদ্যোগ কিন্তু এটা। কারণ যে ছেলেটি আজকে নতুন ছেলে, যে আজকে এই ইন্ডাস্ট্রিতে আসছে, প্রথম পা রাখছে, তার কোনো জায়গা নেই, সে হাতড়াচ্ছে, কিন্তু সে অভিনয় করবে, ছবি একটা ভালো চিত্রনাট্য তৈরি করেছে, একটা ছবি বানাবে, প্রচুর স্বপ্ন তার, কিন্তু টাকা পাচ্ছে না, লগ্নি পাচ্ছে না, কি করবে তখন? তখন এই ধরনের ছোট ছোট যে জায়গাগুলো আসে, এইটা হচ্ছে মাধ্যম, যেখান থেকে এই ছোট ছেলেগুলোর একটা ভরসা, একটা আশ্রয়ের জায়গা, যে আমার ছবিটা করলে দেখবার বা দেখাবার একটা সুযোগ থাকছে আমার। কারণ এই ছবিটা নিয়ে আমি বানালাম, আপন খেয়ালে ছবি তৈরি করলাম, করার পর বাড়িতে সেটি পড়ে থাকলো, বা আমার ঘরের মা বোন তারা দেখে বললো বা চমৎকার বানিয়েছিস, খুব ভালো কনসেপ্ট হচ্ছে, এ হচ্ছে, কিন্তু আলটিমেটলি তিন চারটি লোকের কাছে ছবিটা যাবে। যদি আরেকটু পার্সপেক্টিভটা বেড়ে যায়, একটু বড় জায়গা পাই ছবিটা দেখাবার জন্য, আরো বেশ কিছু মানুষ, 100 200 হাজার লাখ মানুষ এই ছবিটা দেখতে পায়, তবে সেই ছেলেটি বা মেয়েটি যে ছবিটি বানাতে যাচ্ছে তার কাছে একটা স্বপ্ন পূরণ হয়, সে পরের স্টেপটা এগিয়ে গেল অনেকটা। এইবার তার কাছে একটা বড় ধাপ, সে ছোট জায়গা থেকে শুরু করেছিল, এবার সে একটা বড় ছবি বানাবে। ছোট ছবি হয়েছে, চলো এবার বড় ছবি ট্রাই করা যাক। সে একটা বড় কনসেপ্ট নিয়ে একটা খুব ভালো চিত্রনাট্য তৈরি করলো। আমি কে বলতে পারে এর মধ্যেই ভবিষ্যতের সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক বা তপন সিনহারা লুকিয়ে নেই। তাই নতুন প্রজন্মকে উৎসাহিত করতে হবে। এই ধরনের কাজ, স্ত্রী যে OSF যে কাজটি করছে, এটা কোনো প্রশংসাই তার জন্য কম নয়। ভীষণ ভালো উদ্যোগ, আমি এই উদ্যোগের সঙ্গে আছি এবং এদের।
হ্যাঁ, এটা তো ভালো প্রচেষ্টা, কেন শর্ট ফিল্ম এখন প্রত্যেক মানুষ সারা ওয়ার্ল্ড শর্ট ফিল্ম নিয়ে কাজ করছে। তা শর্ট ফিল্ম এমন একটা ব্যাপার, তাকে ছোট ভাবা উচিত নয়। শর্ট ফিল্মের যা বাজার, একটা বড় ফিল্মেরও তাই বাজার। সেই জন্য শর্ট ফিল্মকে গুরুত্ব দেওয়া উচিত। ভালো ভালো কন্টেন্ট আসছে যেগুলো আমাদের দেখে ভালো লাগছে। আর আমাদের এই সংস্থা মানে এই যে OSF 15তম বর্ষ পূর্তি অনুষ্ঠানে আসতে পেরে সত্যি আমি গর্বিত, আপ্লুত, আনন্দিত। কারণ এরকম একটা প্রচেষ্টা, সৎ প্রচেষ্টা এরা যা করেছে এই OSF, এরা, এটা আমার খুব ভালো লেগেছে। যে জন্য প্রতি বছর যদি ও অনুষ্ঠান করে, প্রতি বছর আসতে আমি বাধ্য, আমি নিজেই আসবো, আমাকে নেমন্তন্ন করুক আর না করুক। কারণ শর্ট ফিল্ম অনেক দূর কিন্তু এগোবে। শর্ট ফিল্মের সবথেকে মজা হচ্ছে ভালো ভালো কন্টেন্ট। এই কন্টেন্টগুলো ঠিক মতন যদি হয় আর সেটাকে যদি পরিচালনা ডিরেক্টর সেইভাবে করতে পারে, তাহলে এই শর্ট ফিল্ম কিন্তু একটা বাজার পাবে এবং সাফল্য পাবে। এই আশা, এই বিশ্বাস
15তম বর্ষপূর্তি অনুষ্ঠানে এসে অভিভূত। আর এত ভালো ভালো সব ছবি তৈরি হয়েছে, তারপরে পুরস্কার দেওয়া হলো সেই ভালো ছবির জন্য। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা অনুষ্ঠান হবে। সমস্ত পরিচালক, গায়ক, ডিরেক্টর সবাই এসছে, যারা যারা পুরস্কার পেয়েছে, আবার যারা পায়নি তারাও এসেছে। মানে আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম আজকে।
শ্রীদাসের এই উদ্যোগ ও প্রতি বছরই কিন্তু করে।
প্রত্যেক বছর করে। শ্রীদাসের সঙ্গে আমি অনেকদিন জড়িত, ওর বেশিরভাগ ছবিতেই আমি কাজ করেছি। এত ভালো কাজ করে যার জন্য ও আমাকে ডাকলে আমি না এসে পারি না। তো না এসে পারি না মানে ছবির কাজে, এখানে তো এসছি, মানে ও আমায় অভিনয়ের জন্য ডাকলেও আমি ছুটে চলে।
আজকে এই অ্যাওয়ার্ডটা আমি পেলাম, the best music director. So খুব ভালো লাগছে যে এত সুন্দর একটি মানে প্রোগ্রাম আসলো, মানে আমি মানে পার্ট হতে পারলাম এবং খুব ভালো লাগছে যে আজকে যেই গানটা নিয়ে আমি অ্যাওয়ার্ডটা পেলাম সেই গানটার নাম হচ্ছে আমি ভালো নেই। এটা বেসিক্যালি লেখা হচ্ছে মানে কোভিড টাইমে।
আমাদের শ্যামবাজার শ্রীরাম অডিটোরিয়ামে 15তম বর্ষপূর্তি OSF এর বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে গেল। তার সাথে সাথে 10 Indo Bangla film festival award ceremony হলো, যারা আমাদের 2024-এ বা 22শে জানুয়ারি, 22শে ডিসেম্বর সরি, যে অনুষ্ঠানটা হয়েছিল, ফেস্টিভ্যাল দেখানো, ছবি দেখানো হয়েছিল, তার সেখানে তাদেরকে সম্মানটা দেওয়া হলো এখানে। আর তার সাথে আমাদের ক্যালেন্ডার প্রকাশ হলো, অনেক কলাকুশলী উপস্থিত ছিল। আজকে আমরা হলে দেখলাম একটা জিনিস, সবাই এসেছেন, সমস্ত কলাকুশলী, সমস্ত অভিনেতা অভিনেত্রী, ডিরেক্টর সবাই এসেছে। রঞ্জন দা, আমাদের সান্ত্বনা দি, সঞ্জীব দা, আমাদের ফাল্গুনী সান্যাল, সমস্ত নামকরা ডিরেক্টর, অভিনেতা অভিনেত্রী সবাই এসেছেন আমাদের এখানে। এটুখানি বলতে পারি খুব ভালো হয়েছে। আগামী দিন আবার নতুনদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব।